প্রোডাক্ট সেলটা কিভাবে দিবেন? প্রোডাক্ট সেল দেওয়ার জন্য আপনাকে নাম্বার ওয়ান কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকতে হবে, যেটা আমাদের আছে। নাম্বার টু আপনাকে চিপে প্রাইস দিতে হবে, সেই চিপ প্রাইস আমরা দিতেছি। নাম্বার থ্রি হচ্ছে আপনার প্রোডাক্ট সেল করার জন্য আপনাকে কিছু জিনিস স্কিল আপ করা লাগবে, কাস্টমারকে ওইভাবে আপনাকে বুঝাইতে হবে যে এই প্রোডাক্টটা সে কেন নেবে। একটা মানুষের জুতার প্রয়োজনই নাই, আগে তার প্রয়োজন ক্রিয়েট করতে হবে, দেন তার কাছে এটা সেল করতে হবে। তো কিভাবে প্রয়োজন ক্রিয়েট করবেন এই জিনিসটা আমরা আপনাদেরকে আমাদের লিডার মিটিং এ শিখিয়ে দিই। এই মিটিংগুলো আপনারা অংশগ্রহণ করবেন। আমাদের তেরোটা ক্লাস অলরেডি হয়ে গেছে। এই তেরোটা ক্লাস যদি কেউ দেখে নেয়, আমাদের পরবর্তী মিটিংগুলো তার করা লাগবে না। সে প্রতি মাসে লাখ টাকার প্রোডাক্ট সেল দিতে পারবে, প্রতি মাসে লাখ টাকার অ্যাকাউন্ট সেল দিতে পারবে। এখন এই প্রসেসের ভিতরে আসার জন্য আপনাকে দুই হাজার টাকা পে করা লাগবে এবং এই দুই হাজার টাকা আপনি আবার রিফান্ড পাবেন যদি আপনি REHEM বিডির মাধ্যমে আসেন। এবং এই দুই হাজার টাকা তখনই রেফার আপনি রিটার্ন পাবেন যখন আপনি মার্কেটিং করার পর আপনি ব্যর্থ হবেন। আর আমি আপনাদেরকে এতটুকু বলবো ভাই যে আমাদের লাইফটা মনে করেন মানে এই জীবনে ব্যর্থ হওয়ার জন্য আমরা আসলে আসি নাই। যদি একটা যার পা নাই সে যদি সফল হইতে পারে, আপনি আপনার রাস্তায় গিয়ে দেখবেন যাদের পা নাই সেও তার লাইফটা লিড করতেছে, যার হাত নাই সেও একটা জীবন অতিক্রম করতেছে এবং সে একটা ভালো ইনকামও করতেছে। আপনি ভালো করে দেখবেন, আপনি অনেক রিক্সা ড্রাইভার দেখবেন তার একটা পা নাই, একটা হাত নাই, সে রিক্সা চালায় ভালো টাকা ইনকাম করতেছে। যদি তাদের কিছু জিনিস কমই থাকার পরে তারা পারে, তাহলে আমাদের তো কমই নাই ভাই। আমাদের অনেকের আছে এর থেকেও ভালো জিন্দিগি আছে, এর থেকেও ভালো পরিবেশ আছে, এর থেকেও ভালো একটা অবস্থানে আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা আশরাফুল মাখলুকাত, আমরা আঠারো হাজার মাখলুকাতের মাঝে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত। আমরা মানুষকে আহ সহজেই কিন্তু একটা ভালো কোম্পানির অফার দিতে পারি, ভালো প্রোডাক্টের অফার দিতে পারি এবং সেলস আমরাই সবচেয়ে বেশি বেটার করতে পারবো। আমাদের থেকে ভালো মাখলুকাত এই দুনিয়াতে আল্লাহ তাআলা দেয় নাই কাউরে। তো আমরা যেহেতু সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ জায়গায় আমরা আছি, আমাদের দ্বারা এমন কোনো কাজ নাই যেটা আমরা করতে পারবো না। আর মানুষ চাঁদেও গেছে, আপনাকে আমি চাঁদে যাওয়ার কথা বলতেছি না, আপনাকে বলতেছি জাস্ট তিনটা মাস আপনি আমাদের সাথে লেগে থাকেন, প্রতিদিন এক থেকে দুই ঘন্টা আপনি মার্কেটিং করেন। মার্কেটিংটা করবেন কিভাবে? টিকটকে একটা ভিডিও দিয়ে দিচ্ছেন, ফেসবুকে একটা ভিডিও দিয়ে দিচ্ছেন, আপনি WhatsApp এ একটা স্টোরি দিচ্ছেন, ফেসবুকে স্টোরি দিচ্ছেন, ইউটিউবে একটা ভিডিও দিচ্ছেন, ইউটিউবে একটা শর্ট দিচ্ছেন, এই কাজ শেষ। এরপরে এই ভিডিও দেখার পরে আপনাকে কিছু মানুষ মেসেজ দিবে, কিছু মানুষ কল দিবে, তাদেরকে আপনি কিছু আপনি প্রোডাক্টের রেফারেন্স দেন বা প্রোডাক্টের ভ্যালু বলেন বা প্রোডাক্টে কি কি কাজ হয় সেগুলো বলেন, এই জাস্ট একটু তথ্য দেন, বা আপনি আমাদের কোম্পানিতে অ্যাড হলে কত টাকা ইনকাম করতে পারবেন এটা সম্পর্কে একটু তার নলেজ দেন। এই পাঁচ দশ মিনিট কথা বলার কারণে যদি আপনার একটা ওয়েবসাইট ছিল তাহলে এক হাজার টাকা, আর যদি একটা প্রোডাক্ট সেল হয় তাহলে তিনশো থেকে পাঁচশো ইভেন পাঁচ হাজার টাকা মতো আপনার কমিশন আপনার ওয়ালেটে চলে আসবে। এতটুকু জিনিস করে করে যেসব আপনি শিখে ফেলবেন, আপনি মাসে লাখ টাকা ইনকাম করবেন, দেন আপনি একটা বিজনেস শুরু করতে পারবেন, আপনি একটা জুতার দোকান দিতে পারবেন, আপনি একটা আইফোনের দোকান দিতে পারবেন, আপনি একটা ফোনের দোকান দিতে পারবেন। এবং আমাদের এখানে আরো অনেক প্রসেস অ্যাড করে দিব আমরা আগামীতে। আগামী এক মাসের ভিতরে আমরা আপনাদের এখানে আপনারা কিভাবে সফটওয়্যারের কাজ ধরবেন, কিভাবে হার্ডওয়্যারের কাজ ধরবেন, পুরো বাংলাদেশ থেকে চাইলে আপনারা আমাদের কাজ ধরে ধরে আমাদের কাছে ফোন পাঠাইতে পারবেন। আপনি ধরেন একটা ডিসপ্লে সিলেটের ধরেন, সিলেটে কেউ একজনের ডিসপ্লে নষ্ট হয়েছে, তার সাথে আপনি ইন্টারনেটে কিভাবে নেটওয়ার্ক আপনি পুশ করবেন, পুশ করার পরে ওই কাস্টমারটাকে কিভাবে আপনি পাবেন, এই সব কিছু আমরা শিখিয়ে দিব।
কাস্টমার আপনাকে নক দিবে যে ভাই আইফোন থার্টিন প্রো ম্যাক্স এর ডিসপ্লে আমার চলে গেছে আপডেট দেওয়ার পরে, এই ডিসপ্লেটা লাগাইতে চাই, অরিজিনাল ডিসপ্লে আছে কিনা আর বাজারে ডিসপ্লে আছে কিনা। আপনাদের আমরা এমনভাবে শিখিয়ে দেবো মনে হবে আপনি একজন মোবাইলের ব্যবসায়ী, আপনি একজন জুতার ব্যবসায়ী, আপনি একটা কাপড়ের ডিলার, আপনি একটা পাঞ্জাবি পায়জামার দোকানের ওনার, আপনাকে আমরা এগুলো শিখিয়ে দিব। আপনি ওই কাস্টমার সাথে ডিল করবেন, কাস্টমার বলবে ভাই ডিসপ্লের দাম কত, আপনি বলবেন ভাই অরিজিনাল ডিসপ্লে নিলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার পড়বে, বাজারে ডিসপ্লে নিলে চোদ্দ থেকে পনেরো হাজার পড়বে। এই কাস্টমার যদি এখন রেডি হয়, ওকে ভাই আমি কাজ করে দিতে চাই, আপনাদের দোকান কোন জায়গায়, আপনি জাস্ট রেফার করবেন আমাদের দোকানের জায়গা বলবেন, আর বলবেন যে একটা ডিসকাউন্ট কার্ড দিয়ে দিবেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইটে তার নামে অর্ডার করে দিয়ে দিবেন। সে আমাদের দোকানে আসার পরে আমরা জিজ্ঞেস করবো, তার ডিসকাউন্ট কার্ড যদি দেখায় আমরা পেয়ে যাবো যে আপনি পাঠাইছেন। এই একটা ডিসপ্লে যদি সে তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা নেয় তাহলে আপনার জন্য দুই থেকে তিন হাজার টাকা কমিশন থাকবে। সে যদি বাজারে একটা ডিসপ্লে লাগায় সেখানে আপনার হাজার টাকার মতো একটা কমিশন থাকবে, আমরা লাগাই দিব, বাট আপনি একটা প্রফিট এখান থেকে করে নেবেন। সেম আপনি একটা স্টুডেন্ট দিচ্ছেন, স্টুডেন্ট দিলে আপনি পাঁচ হাজার টাকা কমিশন পাবেন। এই স্টুডেন্ট আপনি কোথায় পাবেন? বুস্ট করবেন, বুস্ট করলে আপনি কাস্টমার পাবেন। কাস্টমার আমাদের দোকানে যদি স্টুডেন্টরা কাজ শিখতে আসে, প্রতি স্টুডেন্টের কাছে আপনি পাঁচ হাজার টাকা করে কমিশন পাবেন। এইরকম আরো অনেক কনসেপ্ট আমাদের ওয়েবসাইটের ভিতরে অ্যাড হবে। আপনাদের ইনকাম কিভাবে বাড়ানো যায় সেটা নিয়ে আমরা প্ল্যান করতেছি এবং আগামী ছয় মাসের ভিতরে ইনশাআল্লাহ আট দশটা ইনকাম আমাদের ওয়েবসাইটে অ্যাড করার চেষ্টা করবো। দেন আপনারা দেখবেন ইজিলি আমাদের এখান থেকে লক্ষ লক্ষ টাকা আয় করার সুযোগ পেয়ে যাবেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সফলতার শীর্ষ পর্যায়ে নিয়ে যাক, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করুক এবং হালাল ওয়েতে, অথেন্টিক ওয়েতে আমাদের ইনকাম করার তৌফিক দান করুক। এই প্রচেষ্টায় আমরা আজকের মিটিং আমরা এখানে শেষ করার চেষ্টা করব। আশা করি আর কোনো কারো কোনো কোয়েকশন নাই বা কোনো প্রশ্ন নাই। আমরা চেষ্টা করব যারা যার মাধ্যমে আসছি খুব দ্রুত যেন আমরা অ্যাকাউন্ট করে ফেলি এবং আমরা ওয়েবসাইটে যদি সময় দেই তাহলে এই ওয়েবসাইট থেকে আমি লক্ষ টাকা ইনকাম করার সুযোগ পেয়ে যাবো ইনশাল্লাহ। তো যারা মেম্বার আছেন তাদের উদ্দেশ্যে দুই মিনিটের একটা কথা বলতে আপনাদের, যারা মেম্বার আছেন ভাই আপনি মেম্বারশিপ নিয়েছেন তিনটা মাস, আপনি আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের কাছে ভাই আমি আপনার কাছে তিনটা মাস সময় দিচ্ছি, তিনটা মাস আপনি রায়হান ভাইয়ের সাথে লেগে থাকেন। যদি আপনি রায়হান ভাইয়ের মাধ্যমে যে জয়েন হয়ে থাকেন, কাজ করতেছেন, আপনার টাকা আপনি রিফান্ড নিয়ে যান, রায়হান ভাই আপনার দুই হাজার টাকার জন্য এখানে আসে নাই। এবং এই যে কনসেপ্ট আমরা যত কিছু করছি এই এ টু জেড এভরিথিং আমার আমার লাইফে আমি জিরো থেকে করছি, আপনারা জানেন আমি আমার ফ্যামিলিতে কোনো টাকা নিয়ে আসি নাই। আমি যা করতেছি আমার ম্যাকবুক আছে আমার সামনে দেড় লক্ষ টাকা আমার কি নাই ম্যাকবুকের দাম। আমার এই যে আমার যে আইফোন দিয়ে আপনারা আমাকে দেখতেছেন এই আইফোনের দাম আছে প্রায় এক লক্ষ টাকা, ওয়ান টেরাবাইট আমার থার্টিন প্রো ম্যাক্স, এটা আপডেট করতেছি না ওয়ান টেরাবাইট এই জন্য। আমার বাইক আড়াই লক্ষ টাকার, আমার বাসা আমি এক কোটি টাকা দিয়ে বানাইছি, আমার দোকানে আমার আছে এক কোটি বিশ লক্ষ টাকার যে প্রপার্টি, আমার আরো অনেক কিছুই আছে যেগুলো আপনাদের শেয়ার করি নাই, বা আমার একটা গাড়ি আছে ত্রিশ লক্ষ টাকার, উনত্রিশ লক্ষ টাকা দাম পড়ছে। এই এত কিছু করছে আমি ফ্যামিলিতে কোনো টাকা নিয়ে আসি নাই। ফার্স্ট একটা বিষয় আপনার দুই মিনিট থেকে একটু বেশি সময় নিয়ে যাই, আপনাদের যেহেতু শেষ করবো আমি আপনাদের বলে দিই, আপনাদের মধ্যে অনেকে আছেন হতাশ হয়ে যান, এক দুই সপ্তাহ মার্কেটিং করেন আপনি হতাশ হয়ে গেছেন। হতাশ হওয়ার পিছনে একটাই রিজন, আপনার কাছে হয়তো কোনো একটা এক্সট্রা সুযোগ আছে, আপনি মনে করতেছেন আপনার REHEM থেকে অন্য কোনো জায়গায় আপনি ইজিলি সফল হয়ে যাবেন। ভাই দুনিয়াতে এত সহজ না সফল হওয়া। যদি আপনি REHEM-এ সফল হইতে না পারেন তাহলে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে সফল হইতে পারবেন না। কারণ যেই সব প্রতিষ্ঠানে যান আপনাকে ধৈর্য ধরা লাগবে, আপনাকে মেহনত করা লাগবে, আপনাকে কাজ করা লাগবে। কাজ না করে ফ্রিতে কেউ ইনকাম দিবে না। আর সফলতা এত সহজ বিষয় না যে আপনি যে কেউ এটা পেরে নিবে, যে কেউ এখানে সাকসেস হয়ে যাবে। সফল হওয়ার জন্য একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে মোটিভেশন আপনি আপনাকে দেয়া দিতে হবে। আজকের এই মিটিং আলোচনা চলতেছে, আমি কিন্তু আমার ম্যাকবুকে চার্জ চার্জার লাগাই নাই, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে হইলো এই ম্যাকবুকটা অফ হবে। কেন? কারণ তার চার্জে লাগানো হয় নাই। এটাতে অন রাখতে হলে সবসময় তার চার্জে লাগাইতে হবে, অথবা সঠিক সময় আসার সময় তার চার্জে লাগাইতে হবে। মোবাইলের ক্ষেত্রেও সেম, মানুষের ক্ষেত্রেও সেম। আপনি একটা ছায়াতলে যদি থাকেন, একটা গাইডলাইনের ভিতরে থাকেন, একটা টার্গেটের ভিতরে থাকেন, দেন আপনি আপনার অ্যাচিভমেন্ট গুলো দ্রুত অ্যাচিভ করতে পারবেন। এই আমার যত কিছুই করছি ভাই, আমি ফ্যামিলিতে কোনো সাপোর্ট নিয়ে আসি নাই, বা ফ্যামিলি আমাকে ওইটা দেয় নাই, বা আমিও কোনো সময় তাদের কাছে খুঁজি নাই। আমি নিজের পায়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি। এবং এরকম হয়েছে, আমি আমার কাজ শিখতে গিয়ে আমার বাসা থেকে আমি হাইটে আসছি, কোনো কোনো দিন আমি গাড়িতে আসছি, বাট আমার নাস্তা করার মতো টাকা ছিল না। সকালে বাসা থেকে খেয়ে আসছি দশটার সময়, রাত্রে নটার সময় গিয়ে খাইছি। অথচ আমার ফ্যামিলিতে যে পরিমাণ, আমাদের যে অবস্থান, আমরা ধনী ফ্যামিলির মানুষ, আমার আট ভাই, আমাদের চার বোন, আমাদের হাবি গোষ্ঠী লন্ডন আমেরিকা, আমাদের কোম্পানিগঞ্জে কোটি কোটি টাকার ব্যবসা, আমার নিজের নামই বড় বড় প্রতিষ্ঠান ছিল। আমি দুই হাজার ছয় সালের কথা বলতেছি। কিন্তু ওই মুমেন্টে আমি বাসা থেকে কোনো টাকা নিয়ে আসি না। আমি চেষ্টা করছি নিজের ইনকাম থেকে সফল হওয়া, নিজের থেকে সফল হওয়ার। যতগুলো প্রপার্টি বা বিজনেস প্রতিষ্ঠান করছি সেগুলো আমি জিরো থেকে করছি, এই জন্য আমার টাইম বেশি লাগছে। বাট আমাকে কেউ এসে যদি বলে যে ভাই আপনি REHEM ছেড়ে দেন, কেউ যদি বলে ভাই আপনি Livegood ছেড়ে দেন, হ্যাঁ আমাকে সে আমাকে একশো কোটি টাকা দিল, আমি এটা ছেড়ে দিব না। কারণ কি? কারণ এটা আমার ড্রিম। মানুষ যেটা স্বপ্ন দেখে শুরু করে এটাতে তারে পাগল ছাগল বা অন্য কিছু বললো সেটা থেকে ফিরে আসবে না। কারণ কি? তার এটার সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আপনি রেহেমে সাকসেসফুল হইতে গেলে, আপনি লিভগুডে সাকসেসফুল হইতে গেলে আপনাকে ওই স্বপ্নটা অ্যাচিভ করতে হবে। আপনাকে স্বপ্নে দেখতে হবে যে REHEM থেকে আমি নেপাল ট্যুরে যাবো, REHEM থেকে আমি মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে যাবো, REHEM থেকে আমি লক্ষ টাকা ইনকাম করবো। ওই স্বপ্ন যেদিন দেখে নেবেন, দেন আপনার ওই মানে সেল আসতেছে না এটা নিয়ে আপনি ডিমোটিভেট হবেন না। আপনাকে মোটিভেট হওয়ার জন্য আপনি নিজে থেকে কিছু জিনিস করা লাগবে, আপনাকে মেহনত করতে হবে, আপনি ড্রিম দেখতে হবে, স্বপ্ন দেখতে হবে যে আমি কত টাকা মাস ইনকাম করতে চাই, এবং ওই স্বপ্নের জন্য আপনাকে কাজ করতে হবে। হ্যাঁ ঠিক আছে, কারো তিন মাস লাগতে পারে, কারো ছয় মাস লাগতে পারে, কারো এক বছর লাগতে পারে, বাট ইনকাম হবে এটা একবারে গ্যারান্টি। আমি এই পজিশনে আসার সময় আমাকে অনেকেই মানুষ নেগলেক্ট করছে, মনে করছে, বলছে যে এটা আমি পারবো না, আমার দ্বারা হবে না। বাট রাইট now আমি একটা ভালো অবস্থানে আছি, এবং যারা আমাকে এগুলো নিয়ে উপহাস করছে, যারা আমাকে এগুলো নিয়ে কথা বলছে, তারা কিন্তু আজকে আমার কাছেই আসে অনেক সময় সাপোর্টের জন্য। এই Livegood নিয়েও অনেকে উপহাস করছিল, এই REHEM নিয়েও অনেকে করবে, ঠাট্টা করবে, কিন্তু একটা সময় দেখা যাবে এরা আমাদের ছায়াতলে আসতেছে। কারণ কি? তারা তাদের ভুল বুঝতে পারবে। তো আপনি আপনার প্রোডাক্ট দিয়ে আপনি বিজনেস করবেন, আপনি আপনার সার্ভিস দিয়ে আপনি বিজনেস করবেন। রাইট now আপনাকে আমাদের যারা মেম্বারশিপ নিছেন বা যারা মেম্বারশিপ নিবেন তাদেরকে বলবো, তিনটা মাস আল্লাহর ওয়াস্তে দয়া করে আপনি আমাদের সাথে দুই ঘন্টা মেহনত করেন, মিনিমাম দুই ঘন্টা পার ডে করেন, প্রতিদিন করেন, দেখবেন আপনার একটা রেজাল্ট আসবেই আসবে। এবং আপনি মেহনত করে যান, দেখবেন আপনার মাসে লাখ টাকা ইনকাম করার কোনো বিষয় না। জাস্ট আমরা যে বেসিক নলেজ গুলো আপনাকে দিব এটা আপনার ব্রেইনে ঢুকান, আপনি এটা যেসব বুঝে যাবেন, দেন আপনি সময় এটা ডিলিং করবেন, দেন আপনি মাসে লাখ টাকা ইনকাম করেন, এটা জাস্ট ওয়ান টুর বিষয়, এটা সবাই পারবে, গ্যারান্টি দিয়ে বলতেছি সবাই পারবে। জাস্ট আপনি বুঝেন, কনসেপ্টটা বুঝেন, কনসেপ্ট বুঝে নিলে আপনি ছয় মাস পরে আপনি REHEM থেকে যদি ইনকাম করেন, একটা সময় আপনি চাইলে আপনার নিজের প্রতিষ্ঠান করে নিলেন, এবং এটা পসিবল, এটা পারবেন ইনশাআল্লাহ। জাস্ট আমাদের সাথে লেগে থাকেন, এবং আমাদের কাছ থেকে এই মিটিংগুলোতে অ্যাটেন্ড করার চেষ্টা করেন। মিটিং ইনশাআল্লাহ অনেক তথ্য পাবেন। আপনি ওইখানে গ্যাস রাখেন, কিছু মানুষকে ইনকামের সুযোগ করে দেন এবং আপনি নিজেও এখান থেকে ইনকাম করেন এবং মানুষকে একটা ভালো প্ল্যাটফর্মে দাওয়াত দেন। আপনি হয়তো একটা সাকসেসফুল জায়গায় আছেন, কিন্তু আপনার পরিচিত অনেক মানুষ আছে যাদেরকে আপনি চাইলেও আপনার ওই পজিশনে নিতে পারবেন না, বাট আপনি তাদেরকে REHEM-এর দাওয়াত দিয়ে তাদেরকে একটা হালাল ইনকামের সুযোগ করে দিতে পারবেন, তাদেরকে একটা সফলতার লাইফ দিতে পারবেন, একটা ভবিষ্যৎ তার সুন্দর হবে এরকম একটা লাইফ তারা দিতে পারবেন। এবং এখানে আসার পরে মানুষ আমাদের মিটিংয়ে অংশগ্রহণ করবে, তার যদি চার্জ না বাড়ে, তার যদি মোটিভেশন না বাড়ে, তার যদি কাজ করার আগ্রহ না বাড়ে, তাহলে আমি বলবো সে আমাদের REHEM-এ আসার কোনো প্রয়োজন নাই। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছে, আমাদের একটা মিটিং করবে, তার একটু হইলেও চার্জ বাড়বে এবং সে যেই কাজই করুক না কেন ওই কাজে সে আনন্দ পাবে এবং তার প্রফেশন হবে তার নেশা, এটা পেশা হিসাবে নিবে না। আর যারা প্রফেশনকে নেশা হিসাবে নেয় তারাই সফল হয়, আদারওয়াইজ সফল হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং আমরা সহজেই যেন আমরা মন না ভাঙ্গি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি। আল্লাহ তাআলা না চাইলে দুনিয়ার সারা শক্তিও আপনাকে সফল করতে পারবে না। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে বারবার। আমাদের কাজের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ আমাদের হালাল ইনকামের তৌফিক দান করে এবং আমাকে সহজে সফল হওয়ার একটা রাস্তা দেখায় দিন। আর সেটা যদি REHEM হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তো আমরা সবাই যেন সফল হয়, সবাই যেন আহ ভালো একটা লাইফ লিড করি, সেই দোয়া প্রত্যাশা আমরা সবার জন্য একটা লাভ রিয়েক্ট দেই। আমরা সবার প্রতি আহ অনুগত থাকবো, সবাই একজন আরেকজনকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। যারা REHEM-এর মেম্বারশিপ নিব সবাই আমরা সবাইকে হেল্প করব এবং এখানে আমরা এটা চেষ্টা করবো না যে উনি তো আমার মাধ্যমে জয়েন হয় নাই, উনাকে আমি কেন সাপোর্ট দেবো, এরকম কোনো চিন্তাধারার জন্য আমরা না করি। আর আমরা চেষ্টা করবো যে আমি যেন সফল হই এবং আমার দ্বারা যেন আরো দশটা মানুষ অন্তত পক্ষে এই REHEM থেকে যেন একটা ইনকামের সুযোগ পায়, হালাল ইনকাম ইনকাম করে এবং তার চরিত্র যেন একটা ভালো মানুষের জায়গায় যায়, সেজন্য খারাপ কাজের সাথে জড়িত থাকলেও যেন সে ভালো জায়গায় চলে আসে এবং মানুষকে আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো যেন তারা তাদের দিন দুনিয়া আখিরাত যেন সুন্দর করতে পারে এবং দুনিয়াতে যেন সে তার বাচ্চাদের তার ফ্যামিলির স্বপ্নগুলো পূরণ করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সবার সফলতার জন্য আমরা সবাই দোয়া করবো এবং সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিকটা দান করুক। এবং